তাহলে নবান্নে কি ঝাঁটা মারা শুরু করবেন? মানে প্রথম তো কাজটা হবে নবান্নে, তারপর শিক্ষা দপ্তরে আসবে, হায়ার সেকেন্ডারি কাউন্সিলে যাবে, সব দেখবেন সব বসে বসে সব গুলতালি মারছে। খুব ভুল বলেননি কিন্তু, মানে মুখ্যমন্ত্রী একলাই করে দেবেন? আচ্ছা মুখ্যমন্ত্রীকে বলি, আপনি কি মানসিকভাবে কোনোভাবে বিধ্বস্ত হয়েছেন? আপনি কি ঔরঙ্গজেব হয়েছেন? সম্রাট ঔরঙ্গজেব, সম্রাট ঔরঙ্গজেবের ব্যর্থতার একটি কারণ জানেন? তিনি কাউকে বিশ্বাস করতে পারতেন না, চারিদিকে সব অবিশ্বস্ত লোক ছিল তার আশেপাশে। তিনি নিজেই সব কিছু করতেন, নিজে হাতে করতেন। মাননীয়ার সাথে কোথায় মিল আছে? মাননীয়া নিজেই লাঠি সোটা নিয়ে ঝাঁটারি ঘুরে বেড়াবেন। গোটা পশ্চিমবঙ্গে হাজার হাজার লাখ লাখ দপ্তর, উনি সেই দপ্তরে ঝাঁটা দিয়ে ঝাঁটা দিয়ে মারবেন, এটা সম্ভব? ঝাড়ু কিনে রাখুন, দামি দামি ভালো ভালো ঝাড়ু রাখুন। আপনি যাবেন, ত্রুটি খুঁজবেন, ঝাড়ু মারবেন, মাছ ঝাড়ু মাছ ঝাড়ু মেরে ছেটিয়ে বিদায় কর, এই গানটা কিন্তু বাজতে হবে।
তো দেখা যাচ্ছে মুর্শিদাবাদের একটা স্কুলে বন্দুক উদ্ধার হলো স্কুল ছাত্রদের থেকে, কিভাবে দেখছেন? আপনি তো একজন স্কুল টিচার।
ওটা কি ওই হুমায়ুন কবিরদের বাড়ির কাছে স্কুলটা না তো, যে বলেছে 70% আর 30% বেশি কিছু না, এই মেরে একটু ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে। তো মারার তো অনেক রাস্তা আছে, তার মধ্যে পিস্তল একটা গুরুত্বপূর্ণ বিষয়। মনে হয় ছেলেটি অনুপ্রাণিত হয়েছিল, ছেলেটি নাকি মামার বাড়ি থেকে পিস্তলটা কোথা থেকে পেয়েছে, সে স্কুলে নিয়ে এসছে, নাকি একজন যে স্কুলে যে রক্ষী তারা নাকি মারপিট করছিল সাইকেলের আসন খুলে নেওয়া নিয়ে, রক্ষী নাকি প্রতিবাদ করেছে, তাই রক্ষীকে তো চমকাতে হয়তো নিয়ে এসেছিল বা বন্ধুদেরকে দেখাতে নিয়ে এসেছিল। আমার প্রশ্ন, এই পিস্তলটা হুমায়ুন কবিরদের বাড়ির কাছে নয় তো? হয়তো হুমায়ুন কবির ওর মামা নয় তো? আমি বুঝতে পারছি না, মামার বাড়ি থেকে নিয়ে এসেছিল। এখন পিস্তল নিয়ে ছাত্ররা স্কুলে ঢুকছে, এটা আমেরিকাতে খুব সহজ জিনিস, প্রায় দেখি গুলি করে মেরে দেয়। আমেরিকাতে যদি 30 কোটি মানুষ থাকে তাহলে 40 কোটি পিস্তল বা বন্দুক আছে, মানে এত সহজে 10 মিনিটের মধ্যে বন্দুক পাওয়া যায়। ওই দেশে বন্দুক পাওয়াটা সহজলভ্য, লাইসেন্স পাওয়া নাথিং, মুড়ি মুড়কি কেনার মতো আর কি। কিন্তু আমাদের দেশে সহজে বন্দুক পাওয়ার কথা না, লাইসেন্স পাওয়া বেশ কঠিন। ওখানে নাথিং আর এখানে কঠিন। এখানে কঠিন কেন? আমাদের সেই জ্ঞানগম্যি বোধ নেই, যখন তখন তাহলে গুলোগুলি সব মানুষ মরে যাবে। আমেরিকাতেও যে এই গুলি খেয়ে মরে না তা নয়, অনেক ঘটনা আছে, কোনো বিকৃত ছাত্র বা বিকৃত কেউ গুলি চালিয়েছে, মারা গেছে। এই গত পরশুই নাকি 11 জন মারা গেছে, একটা ঘটনা ঘটেছে। আমাদের বাংলাতে একজন শিক্ষক দেখছিলাম, শুনছিলাম, ওই পিস্তল নিয়ে নাকি স্কুলে এসেছিল, মনে হচ্ছে তার মানসিক প্রবলেম, তাই না? তাহলে পিস্তল নিয়ে স্কুলে আসা শুরু হয়েছে। আসলে কি জানেন তো, একটা আন্ডার সিচুয়েশন, হতাশা, একটা মূল্যবোধের অভাব। শিক্ষায় শিক্ষকরা সব কাটবাড়ি শিক্ষক এক গাদা ভরে গেছে। সব শিক্ষককে এখন কিসে তোলা যায়? র্যাডারে তোলা হয়েছে। প্রত্যেক শিক্ষককে, রাজ্যে যত শিক্ষক আছে র্যাডারে তোলা হয়েছে, তারা বৈধ কিনা প্রমাণ করা হচ্ছে। যেখানে শিক্ষকদের সম্পর্কে এত অবমূল্যায়ন, এত উপেক্ষা, অবহেলা, ঘৃণা, এত অসম্মান, ছাত্ররা কি মানুষ হবে? তো তাহলে একটা কথা হচ্ছে, মামার বাড়িতে পিস্তল থাকে তো, আপনি বুঝুন, পুরনো পিস্তল নাকি গুলি ছিল না নাকি, নাকি গুলি থাকলেও থাকতে পারতো। তাহলে মামার বাড়ি যেখান থেকে পিস্তলটা পেয়েছে সেখানে খোঁজ নিন, তাদের পরিবারটা খোঁজ নিন, তারা কেন পিস্তল রেখেছিল, পিস্তলের কি লাইসেন্স ছিল, লাইসেন্স থেকে পিস্তলের এরকম পুরনো অবস্থা হবে কেন? তাহলে তাদেরকে আগে গ্রেপ্তার কর। বাংলায় অনেক ধরনের যোগ আছে, আপনি জঙ্গি যোগ বলছেন, এ তো অনেক পুরনো গল্প, এটা আজকের কথা নাকি? এটা তো সেফ করিডোর, সবাই জানে এটা আর কি।
খাগড়াগড়ের
হ্যাঁ, সেফ করিডোর, খাগড়া ছাড় না, খালি সব দেখে দেওয়ার চেষ্টা, অনেক গড় আছে আর কি। তো ধুলোগড়টা কোথায় যাবে? একটু ভালো জায়গা বেশ, দাঙ্গা ফাঙ্গা ভালোই হয়েছিল বেশ এখানে। তো এখানে অনেক যোগ আছে, দুর্নীতি যোগ, সন্ত্রাস যোগ, গুন্ডামি যোগ, মাদক পাচার যোগ, কয়লা চুরি যোগ, 100 দিনের কাজের টাকা চুরি যোগ, আবাস যোজনায় চুরি যোগ, বালি চুরি যোগ, গরু চুরি যোগ, যোগ বিয়োগ। তাতে কারা আছে? নেতা মন্ত্রীরা, আমলা গামলারা আছে। তো বেচারি, ওর নাম কি হাবিবুল্লাহ? ও উল্লাহ, উল্লাহ, আমাদের উল্লাহ সন্ত্রাসের নাকি যুক্ত বলছেন, নাকি প্রমাণিত হয়নি, জাস্ট অভিযোগ উঠেছে, তাই তো? আল কায়দার কোনো একটা শাখার সাথে নাকি ও যুক্ত, এই তো। আচ্ছা, তো মানে হাবিবুল্লাহ কি হঠাৎ করে আকাশ থেকে পড়ে গেল? যখন 2015 সালে আমাকে লোহার রডটা মেরেছিল, যে জায়গায় মারা হয়েছিল সেখানে কি কি যোগ ছিল, তখন কোথায় বসেছিল মিডিয়াগুলো? যেখানে যেখানে একজন প্রধান শিক্ষক জাতীয় সঙ্গীত গাওয়ানোর জন্য মৃত্যুমুখে পড়তে পারে, তারপর রাজ্য চুপ করে বসে থাকে, গিয়ে কোনো ব্যবস্থা নেয় না, মজা হয়, খেলা হয় দেখছে, খেলা হয় দেখছে। এই যোগ হওয়া খুব স্বাভাবিক, কিন্তু আমার উদ্বেগ একটা অন্য জায়গায়। দেখুন, আমাদের সমাজে বলা হয় যে যারা অশিক্ষিত, যারা অসচেতন, যারা পিছিয়ে আছে, তাদেরকে জঙ্গিরা নাকি ব্যবহার করে, বলা হয় না? তাদের অজ্ঞতাকে নাকি কাজে লাগায়, তাদের অসচেতনতাকে কাজে লাগে, তাদের দারিদ্রতাকে নাকি কাজে লাগায়। এটা মিথ্যে প্রমাণ হচ্ছে। আবদুল্লাহ কম্পিউটার সায়েন্স পড়ছে না, হাবিবুল্লাহ, ওই আবদুল্লাহ হাবিবুল্লাহ গরুর কল্লা, যাই হোক একটা কিছু আর কি হয়েছে তো, উল্লাহ মুল্লা কুল্লা।
হাবিবুল
আমার বক্তব্যটা অন্য জায়গা। ও কম্পিউটার সায়েন্সের ছেলে, প্রথমত এটা সত্য কিনা আমি জানি না, বলতে পারবো না। এই টিভিতে খবর হলেই সত্যই মনে করি না। অনেক লোককে সন্ত্রাসবাদী বলে গ্রেপ্তার করা হয়েছে, আমি কিছু দেখবো, গ্রেপ্তার করুক না, এরকম গ্রেপ্তার করার লোক আমার জানা আছে।
তাকে গ্রেফতার করে।
গ্রেপ্তার করার পরে 8-9 বছর জেলে থাকার পরে এই টিটাগড়ে একটা ছেলে বেকসুর খালাস হয়েছিল, তার হাত পা ভেঙে দেওয়া হয়েছিল, পরবর্তীতে দেখা গেল তার বিরুদ্ধে অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, সে কোনো ন্যায় পায়নি। এমন ঘটনাও তো আছে। আমি ধর্মভিত্তিতে বলছি না, হিন্দু ধর্ম বৌদ্ধ জৈন নির্বিশেষে দেগে যাওয়া, জেলে যাওয়া, সন্ত্রাসবাদী হয়ে ওঠার মানুষরা অনেকে কিন্তু বাস্তবে সেটা নয়, এমনটাও আছে। আবার আমি হাবিবুল্লাহ পাপ করেছে, সন্দেহভাজন জঙ্গি বলা হচ্ছে, মানে সে জঙ্গি প্রমাণিত না, সন্দেহ করা হচ্ছে, ধৃত হয়েছে সে, তাকে তদন্ত করা। হাবিবুল্লাহ টাইপের যারা যারা কম্পিউটার সায়েন্স পড়ছে, যদি এইটা প্রমাণিত হয়, এর আগে প্রমাণিত হয়েছে, গোটা পৃথিবীতে প্রমাণিত হয়েছে যে সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত শিক্ষিত অংশের যুবকরা মুসলমানরা, হিন্দু সমাজও আছে, আমি বলছি না, বৌদ্ধ খ্রিস্টান অনেক আছে।
না, আমি বলছি গ্রাস করা
জঙ্গি শুধু মুসলমান হয় না, আমি কেন বলছি জঙ্গি শুধু কোনো ধর্মেতে হয় তা না, কিন্তু কেন মূলত মুসলমানদের মধ্যে হচ্ছে এটা দেখতে হবে, মূলত এইটা দেখতে হবে।
কেন?
এটা হচ্ছে একটা বিশেষ তাড়না, একটা নেটওয়ার্ক তৈরি করা আছে গোটা বিশ্বে, গোটা বিশ্বে অর্থনৈতিক কারণে নেটওয়ার্ক তৈরি করা। যে কম্পিউটার সায়েন্সের ছেলে, সে দেখছে আমি কম্পিউটার সায়েন্স পড়ে তো বেকার থাকবো। ভালো করে শুনুন, লেখাপড়ার আজকাল যা হাল, এখনই আমাকে আমার মাতঙ্গিনী হাজরা মূর্তি পাদদেশে যাওয়ার কথা, ওই অসহায় শিক্ষকদের পাশে বসার জন্য। এরা চাকরি বাকরি নেই, ও যেন ও নিজে বেকার থাকবে। তো যেহেতু ওর জ্ঞানগম্যি আছে, ওকে ওই টোপ দিয়েছে হয়তোবা ওই আল কায়দার মাথারা, টাকা টোপ মানে টাকা, আর কিছু হতে পারে, ওই স্বর্গের আহ্বান তো আছেই, ওটা একটু মূর্খ লোকদের বেশি করে, একটু বা ধর্ম শিক্ষিত, একটা আধুনিক শিক্ষিত, আধুনিক শিক্ষিতদের দেয় টাকার বেশি করে টাকার টোপ, আর যারা ধর্মকেন্দ্রিক শিক্ষিত মাদ্রাসায় পড়া ছেলে, তাদেরকে বেশ গিয়ে ফুর্তি করা, আনন্দ করা, হুরপুরি পাওয়ার টোপ, এই দুটো দেওয়া হয়। টোপটাকে বুঝতে হবে, টোপটা কিন্তু এক নয়। একে হয়তো হুরপুরি টোপটা দেওয়া হয়নি, এ তো মানবে না হয়তো টোপটা আর কি, টাকার টোপ দেওয়া হয়েছে। তাহলে মুসলমান শিক্ষিত লোকগুলো ওই দিকটায় চলে যাচ্ছে, কারণ ওই জঙ্গিদের কাছে মুসলমান জঙ্গিরা হচ্ছে অনেকটা বিশ্বস্ত, হিন্দুরাও বিশ্বস্ত হতে পারে, বৌদ্ধরাও হতে পারে, খ্রিস্টানরাও হতে পারে। খ্রিস্টান জঙ্গি তালিকা দিতে পারি আপনাকে, তালিকা দিতে পারি, কিন্তু আপনি এটার মানে এটা হচ্ছে না যে খ্রিস্টান সমাজ জঙ্গি কর্মকাণ্ড করে, যেটা বলছি না। রাষ্ট্রীয় জঙ্গিবাদ আছে, আমেরিকা তো মস্তানি করছে বিভিন্ন দেশে, ওটা হচ্ছে রাষ্ট্রীয় সন্ত্রাস, ওটাও বুঝুন। মুসলমানদের শিক্ষা দীক্ষা, চাকরি, মর্যাদা, মান উন্নয়ন, সামাজিকতা, সংস্কৃতি, নৈতিক উন্নয়নটা নিয়ে তারা ভাবিত নয়। মুসলমানদের কি করে আরো বেশি ধর্মাশ্রিত করা যায়। আমি পরিষ্কার করে বলছি, আমি খুব উদ্বিগ্ন মুসলমান শিক্ষিত সমাজকে নিয়ে। মুসলমান শিক্ষিত সমাজ মানসিক যে গোঁড়ামি অন্ধত্বের ঊর্ধ্বে না উঠে আরও তাতে নিমজ্জিত হচ্ছে দেখেছি। ফলে ওই কম্পিউটার সায়েন্সের ছেলেটিকে যদি ধর্মের সুশ্রুতি দিয়ে পয়সার টোপ দেখিয়ে আল কায়দার ওই সংগঠন যদি ট্র্যাপে আনে, বেটিয়াব্রজে যে অঞ্চলে হামলা করা হয়েছিল ওখানেও দেখা যাবে শিক্ষিত সম্প্রদায়ের কিছু লোকজন আছে, সবাই অসচেতন আমি বলবো না, কখনোই বলবো না। যারা যারা এটাতে উস্কানি দিয়েছিল, আমি যাদের বিরুদ্ধে ইতিমধ্যে মামলা মোকদ্দমা করে, তারা সব শিক্ষিত লোক। তাহলে নবান্নে কি ঝাঁটা মারা শুরু করবেন? মানে প্রথম তো কাজটা হবে নবান্নে, তারপর শিক্ষা দপ্তরে আসবে, হায়ার সেকেন্ডারি কাউন্সিলে যাবে, সব দেখবেন সব বসে বসে সব গুলতালি মারছে। খুব ভুল বলেননি কিন্তু মাননীয়া, সরকারি দপ্তরে প্রথমত কর্মী কম, আমি জানি একটা লোকের উপরে 4টে কর্মীর দায়িত্ব দেওয়া আছে।
ফাইলের পাহাড়, ফাইলের পাহাড়। একটা অংশের কর্মীরা নিদারুণ কাজ করে চলেছে, আবার যারা বিশেষ ক্ষমতায় বলিয়ান, যাদের ফাঁকিবাজি ধরবে না কেউ, তারা ওই একটা ফাইল দিলেও সেই ফাইলের কাজ করছে না। এমন ঘটনা তো আছে। শিক্ষক সমাজকে দেখি, আমি তো সরকারি ওই গভর্নমেন্ট স্পন্সর শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, আমি অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানে ছিলাম, আমি অবাক হয়ে যাই, পরের ছেলে পরমানন্দ, যত ধ্বংস হয় তত আনন্দ। একটা অংশের শিক্ষক আছে, আমি তো বলছি তাদের ডিমোশন হতে হবে, যোগ্য শিক্ষকদের প্রমোশন হতে হবে, আইন কানুন তৈরি করতে হবে।
মুখ্যমন্ত্রী বলেছেন আমি আমার
মুখ্যমন্ত্রী একলাই করে দেবেন? আচ্ছা, মুখ্যমন্ত্রীকে বলি, আপনি কি মানসিকভাবে কোনোভাবে বিধ্বস্ত হয়েছেন? আপনি কি ঔরঙ্গজেব হয়েছেন? সম্রাট ঔরঙ্গজেব, সম্রাট ঔরঙ্গজেবের ব্যর্থতার একটি কারণ জানেন? তিনি কাউকে বিশ্বাস করতে পারতেন না, চারিদিকে সব অবিশ্বস্ত লোক ছিল তার আশেপাশে, তিনি নিজেই সবকিছু করতেন, নিজে হাতে করতেন। মাননীয়ার সাথে কোথায় মিল আছে? মাননীয়া নিজেই লাঠি সোটা নিয়ে ঝাঁটারি ঘুরে বেড়াবেন। গোটা পশ্চিমবঙ্গে হাজার হাজার লাখ লাখ দপ্তর, উনি সেই দপ্তরে ঝাঁটা দিয়ে ঝাঁটা দিয়ে মারবেন, এটা সম্ভব? উনি তো পিজি হসপিটালে গিয়েছিলেন, ওটাকে নিয়ে ঠিক করতে, পিজি হসপিটালে ভালো হয়ে গেছে বলুন? পিজি হসপিটালে যে সকল অন্যায় পাপ, ওই যে অসাধু চক্র, দালাল চক্র বন্ধ হয়েছে? উত্তর দিন মাননীয়া, বন্ধ হয়েছে? অসহায় কাতরাচ্ছে মানুষ মারা গেছে, বিক্ষোভ হয়েছে, তো দিনে দিনে হচ্ছে, বাড়ছে।
সরকারি জমি দখল করা হচ্ছে, সুজিত বসুকে বলেছে, ক্ষোভ উগরে দিয়েছে।
ভালো তো, আমি মাননীয়কে ধন্যবাদ জানাচ্ছি। উনি যদি ন্যূনতম চেষ্টা করেন সেটা খারাপ না, কিন্তু আপনি ভালো কাজকে ভালো বলুন। কিন্তু মাননীয়া, আপনার চারপাশে নিশ্চয়ই কিছু ভালো লোক আছে যারা বিভিন্ন দপ্তরে রয়েছে, তাদের মধ্যে আপনি ধরুন একটা স্বাস্থ্য দপ্তরে গেলেন, আপনি শিক্ষা দপ্তরে গেলেন, সেই দপ্তরে জেনুইন ভালো লোক, যে আপনার পার্টি করে বলে ভালো না, যে আপনার পার্টি করে না এমন লোকদের দেখুন। কি বললাম? যে আপনার পার্টি বা সংগঠনের সাথে যুক্ত নয়, যে আপনার সমালোচনা করেই আমাদের মতো লোক সমালোচনা করে, ধরুন সমালোচনা করে, আসলে আমি আপনাদের কল্যাণ করি। কি করি? কল্যাণ করি। সম্প্রতি আমি বিজেপির প্রচুর সমালোচনা করছি বিভিন্ন কর্মকাণ্ডে, আসলে বিজেপির কল্যাণ করছি। আপনার সমালোচনা সারা বছর ধরে করি, তার মানে সারা বছর ধরে আপনার কল্যাণ করি। না, বুঝতে হবে, এটা বুঝতে হবে, এটা ক্লিয়ার করতে হবে ব্যাপারটা। তাই যারা এইটা করে তাদের নিয়ে কমিটি করুন, বিভিন্ন দপ্তরের কমিটি, শিক্ষা দপ্তরের, স্বাস্থ্য দপ্তরের, জমি ল্যান্ড রিফর্ম দপ্তরের, সব দপ্তর আছে যতগুলো, বিএলআরও থেকে আরম্ভ করে বিডিও থেকে আরম্ভ করে আপনার যত দপ্তর আছে সব দপ্তরে আপনি কমিটি টিম করুন, যারা আপনার কাছে অ্যান্সেলেবল হবে। সেইগুলো নিয়ে আপনি ঝাড়ু কিনে রাখুন, দামি দামি ভালো ভালো ঝাড়ু রাখুন। আপনি যাবেন, ত্রুটি খুঁজবেন, ঝাড়ু মারবেন, মাছ ঝাড়ু মাছ ঝাড়ু মেরে ছেটিয়ে বিদায় কর, এই গানটা কিন্তু বাজতে হবে। আমি কুণাল কি ওর নাম কি, কুণাল ঘোষ, আমি সমালোচনা করছিলাম না, তোমাকে কি বলেছে সেটা নিয়ে কখন আপনি বলছি তুমি বলছি বুঝতে পারছি না। হ্যাঁ, আমি এটা কিন্তু ধন্যবাদ জানাচ্ছি কুণাল দা, উনি আমার ফেসবুক বন্ধু, কিন্তু ফেসবুক বন্ধু কুণাল দা, আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনি অন্তত বলেছেন প্রতিমা পতি আছে, লাখপতি হচ্ছে, কত পতি আছে না বলেছেন। আর কে সমালোচনা করছে বললেন একজন?
বলছি ফিরহাদ হাকিম বলছেন যে, বলছে কাউন্সিলরের দোষ এটা প্রশাসনিক ব্যর্থতা।
হয় না, হয় না, তাহলে কাউন্সিলর মানে হচ্ছে মেয়রের দপ্তর, প্রশাসনিক ব্যর্থতা মানে হচ্ছে মাননীয়ার দপ্তর, অর্থাৎ মাননীয়ার ব্যর্থতা। আচ্ছা মাননীয়া, হ্যাঁ আপনার ব্যর্থতা, আপনি ঝাউটা নিয়ে কোথায় যাবেন? আগে মেয়রের কাছে যাবেন না এটা কাউন্সিলরের কাছে যাবেন? বলো সরি সরি, হয়ে গেল তো, কি লাভটা কি হলো? না ওরা যে মারপিটটা করছিল কোন তোলা আদায় নিয়ে, কাকে লুট করা নিয়ে, কাকে খুন করা নিয়ে, কাকে লুটে পুটে খাওয়া নিয়ে, এটা ক্লিয়ার করুন না। মোটিভ, মারপিট করার মোটিভ দেখুন। মারপিট করেছে, দিদির কাছে যাবে, সরি সরি, দুটো সরি বলবে, লরি করে ঘরে চলে আসবে। এই তো দুটো বলবে সরি, ধরবে একটা লরি করে ঘরে চলে আসবে। তো কি হবে তাতে? শোকজ করে কিছু হয়? শোকজ করে কি তার চাকরি চলে যাবে না তার কাউন্সিলরশিপ চলে যাবে? বলুন তো দিন, কিছু যাবে না। বরং দেখা উচিত, আরে শোকজ মানে জিজ্ঞাসাবাদ করা, কেন এটা হচ্ছে দেখে তো বলতেই পারে তো, এটা কি হবে?
তো করা হচ্ছে।
কিছু হবে? আমি জিজ্ঞাসাবাদ করবো, আমি আর ওরা দশটা লোককে জিজ্ঞেস করবো, কিছু কাজ হবে? সারাক্ষণ এই তো জিজ্ঞাসা করছি আমি তো শোকজ করছি, আমি তো নিজে শোকজ করছি, ফোনের মাধ্যমে শোকজ করছি, তো এই বুম নিয়ে শোকজ করছি আমি। উত্তর হবে কিছু? কিচ্ছু হবে না। ওদের কথা তো দুটো লাইন লিখে দেবে, আমার কথা লিখে দেবে না, এই তো কথা, যেহেতু ক্ষমতা আছে।